আসলাম, এসে আর কিছু করিনি, ভালো লাগছেনা। আশেপাশে চারিদিকে কাপড় দেখবে, এগুলো সব হচ্ছে গোছাতে হবে। তো মাথাটা প্রচন্ড ব্যথা করছে, তো তার জন্য অনিমেষকে বললাম হচ্ছে একটু চা বানিয়ে দিতে। এই যে চা বানালো, ডুকুর জন্য একটু দুধ বিস্কুট এনেছে ও, তো এখন ও ডুকু হচ্ছে দুধ বিস্কুট খাচ্ছে। আর আমরা এখানে চা, এটা হচ্ছে যে হয় সবুজ মটর বাদাম, এটা দিয়ে খাবো চা। তারপরে হচ্ছে এগুলো সব গোছাতে হবে এখন। আজকে সকালে কাপড় কেচেছিলাম, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো উঠিয়ে সকালবেলায় রেখে গেছিলাম, সাড়ে বারোটার দিকে বেরিয়েছিলাম আজকে, ততক্ষণে শুকিয়ে গেছে। তো এগুলো সব গোছাতে হবে। এখানে যত জামা দেখছো সব ডুকগুড়ি, সব কেচেছি আজকে, শুকিয়েও গেছে। আর ওখানে সোফার মধ্যেও কত জামা আছে, ওগুলো সব গোছাতে হবে। আগে চাটা খেয়ে নিই, এসেই তো আগে ফ্রেশ হয়ে গেলাম, চাটা খেয়ে নিয়ে তারপরে সব গোছাবো। প্রভু তুমি কি খাচ্ছ? বিস্কুট? ঠিক আছে, ঠিক আছে খাও।